তো বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত কৃষক বন্ধুরা রয়েছেন, যাদের চাষের জমি রয়েছে, সেই সমস্ত কৃষক বন্ধুদের জন্য খুব শীঘ্রই দারুণ একটি সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে pmkisan যোজনাতে কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা করে পেতে চলেছেন কৃষকরা। ইতিমধ্যে যার আবেদনও কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা চাইলে অনলাইনে আবেদনও করতে পারেন। তবে এই pmkisan যোজনার ন হাজার টাকা আদেও আপনারা পাবেন কি না, কারা কারা পাবেন, আবেদন কিভাবে করবেন বা আবেদন করার পর কবে থেকে আপনাদেরকে টাকা দেওয়া হবে, এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখিয়ে দেবো pmkisan যোজনাতে আপনারা যারা যারা আবেদন করেছেন, যারা নতুন বা যারা পুরনো রয়েছেন, তারা ষোলোতম কিস্তির যে টাকাটা, অর্থাৎ ষোলোতম কিস্তির যে দু হাজার টাকা করে, সেটা কবে থেকে পেতে চলেছেন বা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার সম্ভাবনা রয়েছে, সেটা দেখানোর জন্য সরাসরি কিন্তু আমি আপনাদেরকে pmkisan dot gov dot in এই ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি। তো এই ওয়েবসাইটে এসেছি, এখানে একটু নিচের দিকে চলে আসবো। এই জায়গায় দেখুন স্ক্রল ডাউন হচ্ছে, এখানে কিন্তু স্ক্রল করে বিভিন্ন ধরনের কিন্তু টাকা দেওয়ার যে ডেট সেটা কিন্তু দেখানো হচ্ছে। তো এখানে যদি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন, এই যে দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে pmkisan যোজনার যে টাকা তেইশ চব্বিশ অর্থবর্ষে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। দেখতে পাচ্ছেন, এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু pmkisan যোজনা ষোলোতম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে, পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। এবারে pmkisan যোজনাতে আপনারা যারা যারা আবেদন করেছেন বন্ধুরা, বর্তমানে এই যে ছ হাজার টাকাটাকে বাড়িয়ে ন হাজার টাকা দেওয়া হবে, এটা আদেও আপনারা পাবেন কি না বা এই বিষয়ে কী কী আপডেট উঠে এসেছে সেটা আপনাদেরকে দেখাবো। চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রথমেই আপনাদেরকে একটি প্রতিবেদন দেখাই, যেখানে বলা হয়েছে pmkisan যোজনাতে মিলবে এবার ন হাজার টাকা করে, ফসল নষ্ট হলেও ফসলের ক্ষতিপূরণ কিন্তু পাওয়া যাবে। তো এই বিষয়ে কী কী আপডেট এসেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে বলা হয়েছে নতুন বছরে কৃষকদের জন্য রয়েছে বড় সুখবর। মোদী সরকার কৃষি সেক্টরকে আরও মজবুত করতে কৃষকদের আয় বৃদ্ধি করার জন্য দু হাজার চব্বিশে একাধিক বড় পদক্ষেপ নিতে চলেছে। কৃষকরা এবার ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা করে পাবেন। তো বুঝতে পারছেন, বর্তমানে এই প্রতিবেদনে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে বর্তমানে কৃষকদের জন্য একটা সুখবর আসতে চলেছে, কৃষকদেরকে ছ হাজার টাকার বদলে সেটাকে বাড়িয়ে ন হাজার টাকা করা হতে পারে। এবারে দেখুন, এখানে কিন্তু এই বিষয়ে আরও বিস্তারিত জানানো হয়েছে। এই বিষয়ের সঙ্গে যুক্ত দুজন উচ্চ আধিকারিক জানিয়েছেন, সরকার দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটে কৃষিক্ষেত্রের জন্য প্রায় দুই লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পারে, ফলে কৃষকদের টাকার পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আরও একটি প্রতিবেদন আপনাদেরকে দেখাই, যেটা দেখে আপনারা বুঝতে পেরে যাবেন যে pmkisan যোজনার বাড়তি টাকা অর্থাৎ ন হাজার টাকা আপনারা পাবেন কিনা। তো আপনাদেরকে আরও একটি প্রতিবেদন দেখাচ্ছি বন্ধুরা। দেখুন, বলা হয়েছে ফেব্রুয়ারিতেই সংসদে অন্তর্বর্তীকালীন বাজেট পেশ, পূর্ণাঙ্গ বাজেটের সঙ্গে এর পার্থক্য কোথায়? তো বুঝতে পারছেন, বর্তমানে সংসদে কিন্তু আবারও একটা অন্তর্বর্তী বাজেট পেশ হতে চলেছে। তো এটা কিন্তু পূর্ণাঙ্গ বাজেট নয়, বুঝতে পারলেন? তো এই ফেব্রুয়ারি মাসে যে বাজেটটা পেশ হবে, এখানে বিভিন্ন প্রকল্পের ঘোষণা হতে পারে।
আর বিশেষ করে কিষান সম্মান নিধি যোজনার তরফ থেকে যে ঘোষণা, সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হবে এমনটা নয়, কারণ এর পরবর্তীকালে আরও যে বাজেটটা রয়েছে পূর্ণাঙ্গ বাজেট, সেই বাজেটেও কিন্তু কিষান সম্মান নিধি যোজনার টাকা বাড়ানোর সম্ভাবনা থাকতে পারে। তো তার জন্য আমরা আপনাদেরকে আরও একটি অন্য প্রতিবেদন দেখাচ্ছি, চলুন সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে আরও একটি প্রতিবেদনে বলা হয়েছে কৃষকদের মন পেতে কিষান সম্মান নিধি প্রকল্পে টাকা বৃদ্ধি করতে চলেছে মোদী সরকার। তো বুঝতে পারছেন পিএম কিষানের টাকা বাড়তে চলেছে। বলা হয়েছে দেখুন, ভোটের আগে ফেব্রুয়ারিতে শেষ বাজেট, আনুষ্ঠানিকভাবে ভোট অন অ্যাকাউন্ট, অর্থাৎ নতুন সরকার আসার আগে পর্যন্ত খরচ চালানোর জন্য বাজেট পেশ করবে মোদী সরকার। তো খুব শীঘ্রই কিন্তু ফেব্রুয়ারি মাসে একটা বাজেট পেশ হতে চলেছে, যেটা কিন্তু পূর্ণাঙ্গ বাজেট নয়, সেখানেও কিন্তু এই পিএম কিষানের টাকা বাড়তে পারে এমনটাই আশা করা যাচ্ছে। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন, এবার মোদির লক্ষ্য কৃষক, তাই এবার প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার টাকার পরিমাণ বাড়তে চলেছে বলেই খবর। তো এখনও পর্যন্ত যদি আপনারা pmkisan যোজনাতে আবেদন না করে থাকেন তাহলে অবশ্যই আবেদন করে নিন। খুব শীঘ্রই হয়তো pmkisan যোজনার টাকা বেড়ে যেতে পারে, ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা পেতে পারেন। সবাই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, এই সুযোগটা কিন্তু মিস করবেন না। দেখুন বলা হয়েছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার উপরও জোর দেওয়া হচ্ছে, অর্থাৎ ফসলের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের টাকা দেওয়ার যে প্রকল্প, সেই ক্ষতিপূরণের টাকা দেওয়ার প্রকল্পের উপরেও কিন্তু জোর দেওয়া হচ্ছে। এই প্রকল্পকেও কিন্তু কাজে লাগানো হবে, ফলে এই প্রকল্পটিকেও কিন্তু বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে। এখানেও কিন্তু কৃষকরা অতিরিক্ত সুবিধা পাবেন। চলতি আর্থিক বছরে বরাদ্দ প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ শতাংশ বাড়তে পারে বলেও কিন্তু সম্ভাবনা রয়েছে, যার ফলে সব মিলিয়ে প্রায় দুই লক্ষ কোটি টাকা ছাড়াতে পারে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের বাজেট। তো বুঝতে পারছেন বর্তমানে কৃষকদের যে বাজেট, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বাড়ানো হতে পারে। ফলে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনায় এর আগে যেটা আপনারা ছ হাজার টাকা করে পাচ্ছিলেন, সেই ছ হাজার টাকার পরিমাণ বেড়ে গিয়ে এবার কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা করে দেওয়া হতে পারে। তো বুঝতে পারছেন বন্ধুরা, খুব শীঘ্রই ফেব্রুয়ারি মাসে নতুন একটি বাজেট পেশ হতে চলেছে, যেখানে কিন্তু আপনাদেরকে ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা দেওয়া হতে পারে। এখনও পর্যন্ত যদি আপনি pmkisan যোজনাতে আবেদন না করে থাকেন তাহলে অবশ্যই করে নিন, খুব শীঘ্রই এই প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পেতে চলেছেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে বিভিন্ন প্রতিবেদনের নতুন নতুন আপডেট অনুযায়ী বোঝা যাচ্ছে বর্তমানে এই যে ফেব্রুয়ারি মাসের এক তারিখে নতুন বাজেট পেশ হবে, এই বাজেটে কিন্তু কিষান সম্মান নিধি যোজনার টাকার পরিমাণ বাড়তে পারে এবং ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকা করে কিন্তু আপনারা পেতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা যদি কৃষক হয়ে থাকেন, আপনাদের যদি চাষের জমি থেকে থাকে, তাহলে আপনারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। আর আরও একটা খুশির খবর বন্ধুরা, যদি আপনাদের দুই হেক্টর বা তার নিচেও জমি থেকে থাকে তাহলেও কিন্তু আপনারা pmkisan যোজনাতে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করে বছরে আপাতত দু হাজার টাকা করে তিনটে কিস্তি পাচ্ছেন, সেটা পাবেন। এবং এই ফেব্রুয়ারি মাসের পরে যদি বাড়িয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ষোলোতম কিস্তির যে টাকাটা দেওয়া হবে তখন কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে ন হাজার টাকার হিসাবে কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।